হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভুনা খিচুড়ি রান্না। আমি কিভাবে ভুনা খিচুড়ি রান্না করি সেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। ওয়েদারটা আজকে বৃষ্টি হচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা, তাই ভাবলাম যে আজকে ভুনা খিচুড়ি করি, তাই রান্নাটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা সঙ্গে থেকো। আমি এখানে নিয়ে নিয়েছি আদা থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, তেজপাতা নিয়েছি, শুকনো লঙ্কা, সাদা জিরে নিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ নিয়েছি। আর এখানে তিনশো চাল নিয়েছি আর তিনশো মুগ ডাল নিয়েছি। এখানে আমি ভিজিয়ে রেখেছি কাজু কিশমিশ আর ঘি রয়েছে। চলো বন্ধুরা, এবার আমি শুকনো কড়াইতে ডালগুলোকে ভেজে নিচ্ছি। ডালগুলো লাল লাল করে ভাজা হওয়া অবধি ওয়েট করছি। তো বন্ধুরা, আমার ডালগুলি ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আমি খিচুড়িটা হাঁড়িতে রান্না করব। হাঁড়িটা বসিয়ে দিয়েছি, দিয়ে দেব তেল। এবার আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরেটাও আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপর আদা কুচিটা দিয়ে দেবো। এবারে আমি যেহেতু আমার ছশো চালের ডালে ছশো, আমি মাপ মতো বারোশো জল দিয়ে দিচ্ছি। আমার মাপ মতো জলটা দেওয়া দেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। তারপর জলে আমি কিছু সামান্য হলুদ দেবো, দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে প্রথমে আমি ভেজে রাখা ডালটাকে দিয়ে দেবো। ডালটা কিছুক্ষণ ফুটার পরে তারপর আমি চালটা দেব।
তো বন্ধুরা, আমি কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রাখলাম। তো বন্ধুরা, আমার ডালটা ফুটে গেছে, এবারে আমি চালটা দিয়ে দেব। এবারে কাজু আর ভেজানো কিশমিশটা দিয়ে দিচ্ছি। তারপর আমি চাল ডাল ফোটা পর্যন্ত ওয়েট করব, কিছুক্ষণ আবার ঢেকে দেবো। তো বন্ধুরা, আমি দেখছি আমার চাল ডালটা কত দূর ফুটেছে, অনেকটাই ফুটে গেছে। এবারে আমি দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো ঘি ছড়িয়ে দেবো। খিচুড়িটা একদম ঝরঝরা হবে। আর একটু ঢেকে রাখবো আমি, আর একটু ঢেকে রাখলে দু চার মিনিটের মধ্যে জলটা একদম শুকিয়ে আসবে। তো বন্ধুরা, আমার খিচুড়িটা একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখনও গরম আছে, এটা ঠান্ডা হলে একদম ঝুরঝুরা ভাব হয়ে যাবে। তো আমি এইভাবেই ভুনা খিচুড়ি রান্না করে থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা আমার পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে একটু ফলো করো। টাটা।